لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব একটা বিষয় নিয়ে, সেটা হলো পনেরোই শাবান রাত্রিতে যখন আমরা ইবাদত বন্দেগি করব, তো সন্ধ্যার সময় ইবাদত বন্দেগি করার জন্য পনেরোই শাবান সন্ধ্যায় গোসল করা যাবে কি না, তো গোসল করলে কি নেকি হবে এই সম্পর্কে আলোচনা করব। তো এখানে আমরা দেখছি সোশ্যাল মিডিয়া, ইউটিউবে কিছু লা মাযহাবি ওয়াহাবি বক্তারা এবং অনেক কিছু বক্তারা বলছে যে পনেরোই শাবানে গোসল করা যে নেকি হবে, এই নেকির কথাটা কোনো হাদিসে বা কোনো জায়গাতে নেই, এটা বেদাত। তো নেকির কথাটা উল্লেখ নেই, কিন্তু গোসল করা যাবে কি যাবে না এই প্রসঙ্গে আলোচনা করব। কারণ বর্তমান সময়ে যারা বলছে যে গোসল করা এটা প্রমাণিত নয়, তো আমি আপনাদের কাছে বলবো যে একটা শবে বরাতে যে রাত্রিতে মূল্যবান যে রাত্রিতে ইবাদত বান্দিগি করবেন, তো সেই রাত্রিতে গোসল করা যাবে কি যাবে না এই প্রসঙ্গে আলোচনা করব। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করছি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো গোসল করাটা হচ্ছে খুবই ভালো, আর নেকি হবে এ কথাটা আমি বলবো না, কারণ এখানে আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী আমি আলোচনা করব। বর্তমান সময়ে যারা মানে কি এই দলিলটা খুঁজে পাচ্ছেন না যে গোসল করা যাবে কি যাবে না, এই নিয়ে যারা বিভিন্ন রকম মন্তব্য দিচ্ছেন তাদের জন্য আমি জবাব হিসাবে আপনাদের কাছে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আসুন, যে কিতাবগুলোর মধ্যে আছে তরিকুল ইসলাম মুজাদ্দিদুজ্জামানের খলিফা নিসারুদ রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে থেকে আলোচনা করব এবং আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহের নামাজ শিক্ষা এই কিতাব থেকে আলোচনা করব, ফতুয়াই সিদ্দিকিয়া এই কিতাব থেকে আলোচনা করব এবং মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আলোচনা করব।
তো আমরা প্রত্যেকটা জিনিস যেটা করব সেটা হলো যে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের যে সমস্ত কিতাব দু হাজার কিছু কম বেশি কিতাব লিখেছেন, প্রত্যেকটা কিতাবেই হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী প্রমাণিত, কোনো কিতাব নিজে ব্যক্তিগতভাবে লিখেননি। তো আমরা যেহেতু পীরপন্থী মানুষ, আমরা মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলি, তাই আমরা প্রত্যেকে সাধারণ মানুষ সেই পনেরোই সাবানে রাত্রিতে আমরা গোসল করতে পারবো কি না এবং করলে মানে কি এটা ভালো না খারাপ কি বেদাত, সেই সম্পর্কে আমরা দেখব। আসুন প্রথমে আমরা দেখব মুদ্দালাল নামাজ শিক্ষা। এই মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে শবে বরাত পনেরোই সাবান রাত্রিতে গোসল করা এটা হলো মুস্তাহাব। কি বললাম? মুস্তাহাব মানে করা ভালো, উত্তম। কিন্তু নেকি মানে যে প্রত্যেকটা পানির ফোঁটাতে সত্তরটা করে নেকি পাওয়া যাবে এই বিষয়ে লেখা নাই, কিন্তু এখানে গোসল করাটা হচ্ছে উত্তম মুস্তাহাব জিনিস, এতটুকুই। তো এখানে আমরা মানে কি যে রাত্রি জাগবো, কিন্তু আমরা সন্ধ্যাবেলা একটু গোসল আমরা করব, উত্তমভাবে শরীর পরিষ্কার হবে, পবিত্র হবে। তো যদি গোসল যদি কারো প্রয়োজন যদি হয় কিংবা কেউ যদি করতে চান আপনি করবেন, এটা অসুবিধা নেই, এটা বেদাত হবে না, এটা মানে নাজায়েজ নয়, এটা মুস্তাহাব, ভালো জিনিস, উত্তম কাজ। তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কিতাবগুলো থেকে হাওয়ালা দিয়ে লিখেছেন সেটা হলো কি মারাকিল ফালা, রুদ্দুল মুহতার তিনশো দশ পৃষ্ঠা, মারাকিল ফালা ছিচল্লিশ পৃষ্ঠা, খিজানাতুল ফিকহ আটত্রিশ পৃষ্ঠা, ইমদাদুল ফাত্তাহ একশো নয় পৃষ্ঠা, আল্লামা হাসকাফি খাজাইনুল আসরার উনত্রিশ পৃষ্ঠায় লিখেছেন। কি লিখেছেন? যে তিনি লিখেছেন যে কৌলুহু ওয়া নুদিবা ফি লাইলাতি বারআতিন ওয়া হিয়া লাইলাতুন নিসফে মিন শাবান লি আহইয়াইহা ওয়া আজমা আজমু সানিহা ইজ ফিহা তাকসিমুল আর জাকু ওয়াল আজালু। এখানে যে লেখা হয়েছে কি শবে বরাতের যে গোসল করার কথা এখানে যে মানে কিতাবগুলোর মধ্যে পাওয়া গেল সেটা হলো মুস্তাহাব জিনিস। কি মুস্তাহাব? এখানে এই সমস্ত কিতাবের মধ্যে এটা লেখা হয়েছে যে গোসল করাটা হচ্ছে মুস্তাহাব, উত্তম কাজ। তাহলে আপনি ইবাদত বন্দি করবেন, তো আপনি গোসল করবেন, কিন্তু যেখানে গোসল করলে আপনার শরীরটা পাক পবিত্র হয়ে থাকবে, আপনার মানে কি করলে সেটা উত্তম কাজ। তাহলে এখানে কখনো নাজায়েজ, বেদাত, হারাম বলে তো কোনো মানে নেই, এগুলো আপনারা নিজে ব্যক্তিগতভাবে বলছেন, কিন্তু এটা আপনার যে গোসলের যে মুস্তাহাবগুলো আছে সেইগুলো আপনি পড়ুন, ইনশাআল্লাহ সেই দলিলটা আপনি পেয়ে যাবেন। তারপর দ্বিতীয় যে কিতাবটা আমি আপনাদের কাছে বলবো ফতোয়ায়ে সিদ্দিকিয়া। এই কিতাবের মধ্যে এই কিতাবটা এখানে লেখা হয়েছে ফতোয়ায়ে সিদ্দিকিয়া। এই কিতাবটা মেজলা হুজুর পীর কবির রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই কিতাব থেকে আমরা দেখব যে গোসল করা যাবে কি না, তিনি কি বলেছে এই গোসল সম্পর্কে আমরা একটু দেখব। এই গোসল সম্পর্কে মেজলা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলীকে তিনি বলেছেন যে সেই সম্পর্কে আমরা দেখব। তো এখানে আপনার এই কিতাবের মধ্যে লিখেছেন উনত্রিশ পৃষ্ঠায়, উনত্রিশ পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে মুস্তাহাব গোসল হলো পনেরোটি। এক নম্বর হচ্ছে অমুসলিমদের মুসলমান হলে, পনেরো বছর বয়সে বালিকা বালিকা কোনো প্রকার বালেগের চিহ্ন প্রকাশ না হওয়া সঙ্গম করলে, তিন নম্বর শবে বরাত বা সাবানে পনেরো তারিখে রাতে গোসল করা। তাহলে এখানে দেখেন পনেরো তারিখে গোসল করাটা এখানে মুস্তাহাব বলেছেন। তাহলে এখানে কি আমরা পেলাম তো যে ফতুয়ায় সিদ্দিকিয়ার মধ্যে পনেরোই সাবানে গোসল করা মুস্তাহাব বলেছেন। তারপরে আমরা এখানে নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে এখানে লিখেছেন চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে শবে বরাতে সাবানে পনেরো রাত্রি গোসল করা। আর একটা নয় নম্বরে দিয়েছে শবে কদর কয়েক রাত্রি একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ গোসল করা, এগুলো হচ্ছে মুস্তাহাব। আরফান নয় তারিখ জিলহিজ্জা এটাও গোসল করা হচ্ছে মুস্তাহাব। এইরকম করে তিনি তিরিশটা মানে মুস্তাহাব লিখেছেন। আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাই মুস্তাহাব হিসাবে তিরিশটা তিনি লিখেছেন। তারপর আমরা দেখব তরিকুল ইসলাম সারসিনা দরবার শরীফের মানে কি যিনি পীর নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মাধ্যমে তিনি লিখেছেন মুস্তাহাব গোসল হিসাবে। তিনি লিখেছে কি কি কারণে গোসল করা মুস্তাহাব, কি কি কারণে গোসল করা মুস্তাহাব তিনি বলেছেন। তো এখানে যে গুলো বলেছে মারাকিল ফালা তাহাতাবি কিতাবে হতে মুস্তাহাব গোসলের বিবরণ সমূহ বলতে স্মরণে রাখবে যে কাফের স্ত্রী হোক পুরুষ হোক পাক অবস্থায় মুসলমান হলে গোসল করা মুস্তাহাব। এবং এরকম করতে করতে আপনার এখানে লিখেছে একুশটা তিনি লিখেছেন, একুশটা মানে কি মুস্তাহাব লিখেছেন। তো এখানে এখানে যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হলো কি শবেবরাত রাতে গোসল করা এটা হলো মুস্তাহাব। এবং শবে কদর রাতে দোয়া কালাম পড়া জাগ্রত থাকবার জন্য কদরের রাত্রি মনে করিয়া গোসল করা হচ্ছে মুস্তাহাব ফতোয়া শামী কিতাবের মধ্যে এসেছে। তাহলে এই যে আমরা ফুরফুরা শরীফ যে আমরা মানে কি ফুরফুরা শরীফের মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী চলি, তিনার মাসলা মাসাইল অনুযায়ী আমরা আমল করব। তো যারা বলছে এর কোনো ভিত্তি নেই, যারা বলছে যে এর কোনো দলিল নেই, আমি বলবো যে এখানে নেকির কত পাবে, যে ফোঁটায় ফোঁটায় সত্তরটা নেকি পাবে, এই কথা আমি বলছি না। আমি বলতে চাচ্ছি যে শবে বরাতে রাত্রিতে গোসল করাটা হচ্ছে মোস্তাব, উত্তম কাজ, ভালো কাজ। তো এটা কখনো বেদাত বা নাজায়েজ বা হারাম নয়। তো যারা বলছে কিছু কিছু মানে কি যে আলেম মুফতিরা বলছে যে এরা আপন আপন মানে কি তারা আপন আপন ফেরকার মধ্যে আছে, তারা তাদের মতো বলছে। আমরা যেহেতু পীরপন্থী মানুষ, আমরা ফুরফুরা সিলসিলার অন্তর্ভুক্ত, তাই আমরা এই উত্তম কাজ, আমরা এই মুস্তাহাব জিনিসটা আমরা করব, রাত্রিতে গোসল করে তারপর আমরা নামাজগুলো পড়ব। তো এটা হচ্ছে উত্তম কাজ। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু মানুষ এরা বলছে যে গোসল করব না করব না, এই যে একটা মানে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়ছেন আপনারা বক্তব্য ইউটিউবের মাধ্যমে শুনে। কিন্তু আমি বলবো যারা বাংলার জমিনে যারা বাংলা ভাষায় যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, তিনার কিতাব অনুযায়ী আমরা দেখতে পেলাম যে গোসল করা হচ্ছে মুস্তাহাব এবং এটা ভালো কাজ, উত্তম কাজ, এই হিসাবে করবেন। কিন্তু নেকি পাবো যে মানে কি যে পানির ফোঁটায় সত্তরটা করে নেকি পাবে, এই কথা আমি বলছি না, বা এটা পাওয়া যাবে এটা কোনো কিতাবে, মুজাদ্দুজ্জামানের কোনো কিতাবে আমি পাইনি, আমার কাছে যতগুলো কিতাব আছে এই কিতাবের মধ্যে নেই। কিন্তু এখানে গোসল করাটা যে উত্তম মুস্তাহাব এই হিসাবে আমি পেয়েছি। তাই আমরা মানে আমিও শবে বরাতে রাত্রিতে আমিও গোসল করি, যারা করার ইচ্ছুক আপনারা করবেন, কোনো অসুবিধা নেই, এটা মুস্তাহাব কথা বলা হয়েছে। আর যারা পান না, সুন্নি জামাতে যে সমস্ত আলেমরা পান না বা সাধারণ মানুষ পান না, তাদেরকে বলবো যে মুস্তাহাব হিসাবে গোসল করার যে মানে কি পয়েন্টগুলো আছে সেগুলো খুঁজবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা মুস্তাহাব মানে শবে বরাতের গোসল করা তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করা এবং সঠিকভাবে ইবাদত বান্দেগী করার তৌফিক দান করেন। এবং যদি কারো কোনো প্রশ্ন যদি থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের কাছে আমি ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আপনাদের কাছে আলোচনা ইনশাল্লাহ।